নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহির দা, fit and smart cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। West Bengal Police Constable রিক্রুটমেন্টের ক্ষেত্রে WBP সাইটে যে নোটিফিকেশান এসছিল যে 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বরের মধ্যে প্রতিটা ক্যান্ডিডেট, ছেলে অথবা মেয়ে, Constable বা লেডি কনস্টেবলের যে অ্যাসপিরেন্ট, প্রতিটা অ্যাসপিরেন্ট ছেলে অথবা মেয়ে যারা রিটেন পরীক্ষা দিয়েছো, প্রত্যেকের নিজের নিজের ক্যাটাগরি আবার তোমাদেরকে আপডেট করতে হবে, কনফার্ম করতে হবে 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বরের মধ্যে। ঠিক এখানেই শুরু হয়েছে নতুন একটা স্ক্যাম। এই স্ক্যামটা কিন্তু WBPRB করছে না, এই স্ক্যামটা করছে ছেলেমেয়েরা নিজেরাই। সাপোজ ধরে নাও একটা মেসে চারটে ছেলে বা একটা মেসে চারটে মেয়ে থাকে, প্রত্যেকেই WBP কনস্টেবলের অ্যাসপিরেন্ট। স্বাভাবিকভাবেই এক জায়গায় থাকার ফলে বা নিজেদের মধ্যে চেনা জানার মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে আমরা অনেক সময় প্রত্যেকের নাম্বার, ফোন নাম্বার আমাদের কাছে থাকে এবং আমরা অনেক সময় একে অপরের ডেট অফ বার্থও জানি। ঠিক এই জায়গাতেই হচ্ছে যে একজন স্টুডেন্ট বা একজন অ্যাসপিরেন্ট আর একজন অ্যাসপিরেন্টের ডেট অফ বার্থ এবং ফোন নাম্বার WBPRB-র সাইটে আপলোড করে তার আইডিতে গিয়ে তার ক্যাটাগরি চেঞ্জ করে দিচ্ছে। আমি তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বরের মধ্যে তোমাদের প্রত্যেকটা অ্যাসপিরেন্ট যারা রিটেন পরীক্ষা দিয়েছো WBP কনস্টেবলের, প্রত্যেককেই, সে ইউআর হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, ইআরএস, ইডব্লিউএস, এমএসপি, যে যেই ক্যাটাগরিরই হোক না কেন, প্রত্যেককে আবার নতুন করে ক্যাটাগরি আপডেট করতে হবে। তো সুতরাং অ্যাসপিরেন্টরা কি করছে, একে অপরের সাথে কম্পিটিশান করতে গিয়ে, একে অপরকে ডমিনেট করতে গিয়ে বা কারোর সাথে কারোর খারাপ সম্পর্ক, তার ফোন নাম্বার এবং তার ডেট অফ বার্থ দিয়ে তার আইডিতে ঢুকে তার ক্যাটাগরি চেঞ্জ করে দিচ্ছে। ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেলে তোমরা বুঝতেই পারছো এটা কতটা বিপজ্জনক। ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেলে অনেক সময় কি হবে, দেখা গেলে যে তোমার ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে বলে তুমি চাকরিটাই পেলে না। সুতরাং একটা অনুরোধ, যারা এখনো পর্যন্ত নিজের ক্যাটাগরি আপডেট করনি, আপলোড করনি, আজকে 17ই ডিসেম্বর, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের ক্যাটাগরিটা আপডেট করো। না হলে এই যে WBPRB-র সাইটে যে স্ক্যামটা হয়েছে West Bengal Police কনস্টেবলের রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এমনটা না হয় যেন এই স্ক্যামটা তোমার সাথে হয়ে যায়। তোমারই কোনো চেনা জানা বন্ধুবান্ধব তোমার ক্যাটাগরিটা চেঞ্জ করে হয়তো যদি দেয়, তাহলে কিন্তু তোমার সাথে এই স্ক্যামটা হয়ে যাবে, তুমি কিন্তু চাকরিটা পাবে না। সুতরাং সাবধান থাকো। অবশ্যই এই ইনফরমেশানগুলো চ্যানেল থেকে যে পাচ্ছ, এইরকম আরও ভালো ভালো ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।